আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে এসেছি রাসু জুয়েলার্স। আর রাসু জুয়েলার্সে কিন্তু 9 তারিখ থেকে চাঁদ রাত পর্যন্ত কিন্তু গিভ অ্যাওয়ে চলছে। আপনারা কিন্তু রাসু থেকে যেই কোনো কেনাকাটা করে কিন্তু আপনারা আমাদের গিভ অ্যাওয়েতে অংশগ্রহণ করতে পারেন। আকর্ষণীয় 10-10টা আকর্ষণীয় কিন্তু আপনাদের জন্য কিন্তু থাকছে ব্যবস্থা। আর আমি আপনাদেরকে যেটা বলবো, 10 জনকে বাছাই করা হবে এবং 10 জনকে দেওয়া হবে আকর্ষণীয় পুরস্কার। তো যাই হোক, আপনারা কিন্তু আমাদের সাথেই থাকবেন। এই দেখেন, এই এত সুন্দর সুন্দর আংটিগুলো, এগুলো কিন্তু সব রিয়েল আংটি। তো আপনারা কিন্তু গিভ অ্যাওয়েতে অবশ্যই অংশগ্রহণ করবেন। যে কোনো, আপনারা যদি আমাদের কাছ থেকে অষ্টধাতুর আংটি, রূপার আংটি, স্বর্ণ, তারপর হচ্ছে আরও যা যা আছে, আপনারা যাই কেনাকাটা করেন না কেন, আপনারা কিন্তু গিভ অ্যাওয়েতে অংশগ্রহণ করতে পারবেন। আর আমরা ঈদের পরে জানিয়ে দিব যে কারা কারা বিজেতা, 10 জন বিজেতা থাকবে আমাদের। তো আমি এই যে আংটিগুলো দেখাচ্ছি, এখান থেকে যে আংটিটাই আপনার পছন্দ হোক বা যেটাই আপনার ভালো লাগুক, কত টাকা আসবে?
8,500, 9,000।
ফিক্সড 8,500 না 9,000?
রুবি পান।
মানে মিলানো না, এখানে দাম মিলানো আছে।
ও মিলানো।
কোনোটা 8,500 হতে পারে, কোনোটা 9,000 হতে পারে।
জি জি,
8,500 কোনগুলা?
8,500 আপনি রক্ত প্রবল
রক্তপ্রবালগুলো। আমি রক্তপ্রবালের ডিজাইনগুলো দেখাই। এই দেখেন, রক্তপ্রবালের এইটা হচ্ছে একটা ডিজাইন, এটাও কিন্তু খুবই সুন্দর। যার যার ভালো লাগে অর্ডার করতে পারেন। এগুলা কিন্তু সাইজ ডাজন্ট ম্যাটার, প্রাইস কিন্তু সিমিলারই প্রায়। ধরেন এটা একটু লম্বা, যারা একটু লম্বা পড়তে চাচ্ছেন তারা এটা নিতে পারেন, যারা একটু ছোটোর মধ্যে নিতে চাচ্ছেন তারা এটা নিতে পারেন। সাইজ কিন্তু কোনো ম্যাটার করতেছে না, দাম কিন্তু একই থাকতেছে। ভাইয়া কত যেন বললেন দাম?
8,500,
8,500। এগুলো হচ্ছে 8,500। আমি আপনাদেরকে একটু পরে পরে দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। 8,500 না, 8,500-র ভিতরে এই ধরেন এইটা একটা ডিজাইন, কালো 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 ট্রেটা দিন। আমি আপনাদেরকে এই যে প্রবালের এই আংটিটা দেখাচ্ছি, এটার প্রাইসও হচ্ছে 8,500।
8,500।
এটা দেখাচ্ছি, এটাও হচ্ছে 8,500। এরপর আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 8,500। তারপর আমি এটা দেখাচ্ছি, এটাও হচ্ছে 8,500। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 8,500। একটু লম্বার ভিতরে যারা নিতে চাচ্ছেন এটা নিতে পারেন, 8,500 টাকা। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 8,500। এখন আমি আপনাদেরকে যে আংটিগুলো দেখাবো এগুলো হচ্ছে পদ্মনীলা। এগুলো কিন্তু রিয়েল পাথর, অষ্টধাতুর সাথে রিয়েল পাথরের সমন্বয় তৈরি করা চমৎকার আংটি।
জি,
এগুলোর প্রাইস হচ্ছে 9,000 করে।
9,000।
তো আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, এটাও হচ্ছে 9,000 করে, এটাও হচ্ছে 9,000। আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, পাথরের কাটিং দেখলে বুঝতে পারছেন যেটা যে অরিজিনাল এবং অথেন্টিক। এরপর আমি পদ্মনীলার আরও কালেকশন দেখাচ্ছি। কেউ যদি চান আমাদের কাছে একদম মানে গয়না বানানো ছাড়া পদ্মনীলা স্টোন আছে, আপনারা চাইলে আপনাদের পছন্দের ডিজাইন দিয়ে আংটি, কানের দুল, পেন্ডেন্ট এগুলো করতে পারেন। এটার প্রাইস হচ্ছে 9,000 না? আমি এরপরের কালেকশন দেখাচ্ছি, এগুলো 9,000 পড়বে। পদ্মনীলার কিন্তু এই একটা ভ্যারিয়েশন আমার কাছে অনেক ভালো লাগে, একটু লাইট পার্পল টাইপ, এত সুন্দর একটা কালার, পরলে এত সুন্দর লাগতেছে মানে বলার বাইরে। প্রাইস কিন্তু 9,000।
9,000।
9,000 টাকা। একটু এক্সপেন্সিভ, কারণ এটা কিন্তু রিয়েল স্টোন দিয়ে করার কারণে কিন্তু একটু এক্সপেন্সিভ। এটার প্রাইস হচ্ছে 9,000। দেখেন অনেক সুন্দর, 9,000 টাকা। আমি নেক্সট কালেকশন দেখাচ্ছি। দেখেন প্রত্যেকটা ডিজাইন কিন্তু আলাদা, প্রত্যেকটা কিন্তু বৈশিষ্ট্য আলাদা, প্রত্যেকটা কিন্তু ডিজাইন আলাদা। দেখেন এগুলোর প্রাইস হচ্ছে 9,000, 9,000 টাকা।
9,000
আমি এইটা দেখাচ্ছি, এটা হচ্ছে 9,000 করে, খুবই সুন্দর, 9,000, খুবই সুন্দর। এটা হচ্ছে 9,000। টোপাসের এটার কাটিংটা দেখলেও কিন্তু মন ভরে যাবে। দেখেন কি সুন্দর, কি সুন্দর, রিয়েল জিনিসের একটা চাকচিক্যই আলাদা থাকে। এগুলা কিন্তু হচ্ছে 9,000 টাকা করে। এটা হচ্ছে 9,000 টাকা। দেখেন এটা খুবই সুন্দর, এটার প্রাইস হচ্ছে 9,000 টাকা। এরপরে কালেকশন দেখেন, আমি এই কালেকশনটা দেখাচ্ছি। দেখেন এটা অনেক অনেক সুন্দর, এটার প্রাইসও হচ্ছে মাত্র 9,000 টাকা।
9,000
এত সুন্দর সুন্দর কালেকশন আছে টোপাসের, হোয়াইট টোপাস আছে, গোল্ডেন টোপাস আছে। আমি দেখাচ্ছি আপনাদেরকে, এটাও খুবই সুন্দর, এটার প্রাইস হচ্ছে মাত্র 9,000 টাকা।
9,000
আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইসও হচ্ছে 9,000 টাকা। এই যে সিঙ্গেল আংটির প্রাইস হচ্ছে অষ্টধাতু সহ 9,000 টাকা। আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইসও হচ্ছে 9,000।
নতুন একটা নতুন নিয়ে গেছিল অনলাইনে, মনে আছে? ডেলিভারি দিয়েছিল 500 টাকা মাইনাস করে দিলেন,
আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইসও হচ্ছে 9,000 টাকা।
9,000 টাকা
মনে আছে?
আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে 9,000।
ইউনিভার্সাল নিয়ে গেছে, আজকে 500 টাকা
9,000 টাকা
আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইসও হচ্ছে 9,000।
মাইনাস করে দিন।
9,000
আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইসও হচ্ছে 9,000।
9,000। এটা নাম কি?
হুম,
দেখেন খুবই সুন্দর, এটাও 9,000, এটা 9,000।
এটা 9,000।
সাইজ বড় ছোটোর জন্য কিন্তু ম্যাটার করবে না, 9,000।
না,
আমি এর পরের কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এটাও কিন্তু হচ্ছে 9,000।
9,000 9,000।
আমি এটা দেখাচ্ছি, এটাও হচ্ছে 9,000।
মাফ করো,
আমি এটাও দেখাচ্ছি, এটা হচ্ছে 9,000, এটা হচ্ছে 9,000। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হোয়াইট টোপাস, এটা 9,000। এই দেখেন রুবি, এই যে রুবি, এটা আসছে একটা রুবি, এটা 9,000।
হ্যাঁ, এটা 9,000।
আর এই যে পান্না 9,000,
এক্সচেঞ্জ করে
পান্না 9,000 টাকা।
9,000।
8 টাকা
তো এখানে কিন্তু আরেকটা আছে, এগুলা কি
700 টাকা।
মুন স্টোন, মুন স্টোনগুলো দেখাই দিই।
মনিস্টার।
সবুজটা কি? এই যে এই সবুজটা আকিক।
হ্যাঁ,
ভাইয়া ভাইয়া ভাইয়া, আমি এটা দেখাচ্ছি, আমি এই কালেকশনটা দেখাচ্ছি। এটা মুন স্টোনের একটা অষ্টধাতুর আংটি। এটার প্রাইসটা কত? এটা এটা এটা
মাল বেশি
কোনটা?
এটা
দুইটা 50 টাকা।
এটা 8,500 দেন।
এটা হচ্ছে 8,500 টাকা। এটা হচ্ছে 8,500 টাকা। আমি এটা দেখাচ্ছি, এটা মুন স্টোন, এটা হচ্ছে 8,500 টাকা।
জি জি, 8,500 টাকা।
কালারে কিন্তু একটু ভ্যারিয়েশন আছে, একটু ভ্যারিয়েশন আছে।
জি জি,
অনেকে একটু হোয়াইট টাইপ পছন্দ করেন, অনেকে একটু হ্যাঁ ডিপ পছন্দ করেন, অনেকে লাইট পছন্দ করেন।
ডিপ লাইট
প্রাইস কিন্তু হচ্ছে মাত্র
লাঞ্চ টাইমে খেতে
8,500 টাকা।
8,500। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 8,500।
তো ভাই খাওয়াই গেলে মানে সকালে খাই নাই তো
জি,
তাহলে আসি।
আমি এই আংটিগুলো দেখিয়ে দিচ্ছি, পাথরগুলো কিন্তু অরিজিনাল, অরিজিনাল।
অরিজিনাল
এটার নাম হচ্ছে মুন স্টোন।
মন মন স্টোন
আংটিটার প্রাইস, এটার প্রাইস আসবে কত?
8,500।
8,500। আমি এটা দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর, এটাও হচ্ছে 8,500, খুবই সুন্দর। এগুলো কিন্তু আপনারা আংটি পেন্ডেন্ট বানিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে আকিক, ইয়েমেনি আকিক।
আকিক। জি জি, এটা 6,500।
এটার প্রাইস হচ্ছে 6,500। দেখেন এটার প্রাইস হচ্ছে 6,500। আর এটা হচ্ছে, এটাও ইয়েমেনি আকিক, এটা গ্রিন কালারের।
জি জি, জি জি, এটা 6,500।
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে 6,500। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে ইয়েমেনি আকিক, এটার প্রাইস হচ্ছে 6,500।
6,500।
দেখে কিন্তু মনে হচ্ছে গোল্ড দিয়ে তৈরি করা, এত সুন্দর। এটা রুবি, খুবই সুন্দর, এটা হচ্ছে 8,500।
রুবি 8,500।
তো রাসু জুয়েলার্সের অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার কিন্তু স্ক্রিনে অলরেডি দেওয়া আছে। তারপর আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে বিল্ডিং নাম্বার 4, দোকান নাম্বার 56, চাঁদনি চক মার্কেট, দ্বিতীয় তলা। স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু রাসু জুয়েলার্স থেকে সোনা, রূপা, অষ্টধাতু সব ধরনের জুয়েলারি কিনতে পারবেন। সব ধরনের জুয়েলারি যদি কেনাকাটা করেন তাহলে কিন্তু আপনারা গিভঅ্যাওয়েতে অংশগ্রহণ করে জিতে নিতে পারেন আকর্ষণীয় পুরস্কার। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।